আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মুস্তফা কামাল তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম। ফাঁকা হতে শুরু করেছে রাজধানী ঢাকা। এবারের সড়ক মহাসড়কগুলো অন্যান্য বারের চেয়ে অনেক ভালো বললেন সেতুমন্ত্রী। ঈদকে সামনে রেখে নারীর টানে বাড়ি ফিরতে শুরু করেছেন রাজধানীবাসী। কমলাপুরে যাত্রীদের স্বস্তি প্রকাশ। এবং পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটে নেই যানবাহনের চাপ, ট্রলারে ঝুঁকি নিয়ে যাত্রী পারাপার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঈদকে সামনে রেখে নারীর টানে বাড়ি ফিরতে শুরু করেছেন রাজধানীবাসী। ভিড় বাড়ছে কমলাপুর রেল স্টেশনে। ছিল টিকিট কালোবাজারের চক্র, তবে র্যাবের অভিযানে বেরিয়ে আসে থলের বিড়াল। ধরা পড়ে চক্রের মূল হোতাসহ দুজন। এতে স্বাভাবিক নিয়মেই টিকিট পেয়ে স্বস্তি প্রকাশ করেন ঘরমুখ যাত্রীরা। রাজধানীর কমলাপুর রেল স্টেশন ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
ঈদকে কেন্দ্র করে অফিসগুলো ছুটি হওয়ায় বাড়ি ফিরতে শুরু করেছে যাত্রীরা। গেল 2 বছর পর করোনা মহামারী স্বাভাবিক ও কোনো বিধিনিষেধ না থাকায় এবারের ঈদের ভ্রমণটায় এসেছে ভিন্নতা। সকলেই মেতেছেন আনন্দ উল্লাসে। কখন পৌঁছাবে বাড়ি, কখন দেখা হবে প্রিয়জনদের সাথে, এখন শুধু সেই সময়ের অপেক্ষা করছেন তারা। জানালেন তাদের আনন্দের কথা।
যখন বুঝতে পারছি টিকিটটা পাইছি এবং যাওয়া কনফার্ম হবে, তখন খুব ভালো লাগতেছে। তখন থেকে এখন পর্যন্ত খুব আনন্দের মধ্যে আছি।
সব মিলিয়ে আনন্দের সহিতই বাসায় যাচ্ছি। এই তো বাচ্চা নিয়ে যাচ্ছি, দাদু দাদি নানু নানি সবারই সাথে ঈদ করবে। অনেক এক্সাইটেড, অনেক। <laughs> এই তো
অনেক ভালো লাগছে। অনেক কষ্ট করে হচ্ছে টিকিটটা ম্যানেজ করে নেওয়া গেছে, তো খুব ভালো লাগছে। সবার সাথে একসাথে ঈদ করব, ফ্যামিলির সাথে, ভালো লাগছে অনেক।
অনুভূতি খুব ভালো, আমাদের খুব ভালো লাগতেছে যে সবার সাথে একসাথে ঈদ করতে পারবো।
2 বছর পর ঈদ করতে যাচ্ছি, অনেক আনন্দ লাগছে, আশা করি অনেক মজা হবে।
ঈদকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তৎপর, যাতে করে কোনো ধরনের অপরাধ সংঘটিত না হয়। পাশাপাশি নিরাপদে যেন যাত্রীরা বাড়ি পৌঁছাতে পারেন সেজন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। এদিকে র্যাবের সাঁড়াশি অভিযানে ধরা পড়ে টিকিট কালোবাজারি চক্রের মূল হোতা। টিকিট কালোবাজারি না থাকায় সহজেই পাচ্ছেন সোনার হরিণ নামক টিকিট। এতে যাত্রীরা খুশি প্রকাশ করে ধন্যবাদ জানান।
র্যাব ভাইদের প্রতি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের জন্য আজকে এসে আজকের টিকিটই পাইছি।
আজকে এই যে স্টেশনে এসে খুব ভালো লাগছে যে আজকের টিকিট আজকেই পাওয়া যাচ্ছে সব টিকিট। তো সেটা র্যাবকে অসংখ্য ধন্যবাদ যে তারা এই কালোবাজারে ধরতে পারতেছে। এবং আমি মনে করি র্যাব সমাজের প্রতিটা সেক্টরে যাতে কালোবাজারি না থাকে সেটা তারা দেখবে এটা।
করোনা মহামারী স্বাভাবিক থাকায় 2 বছর পর হাসি মুখে বাড়ি ফিরছেন প্রিয়জনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে। তবে সময় বাঁচাতে গিয়ে অতিরিক্ত যাত্রী হয়ে ভ্রমণ থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন কর্তৃপক্ষ। একটি ভুল সিদ্ধান্ত, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হতে পারে। তবে ভ্রমণ হোক নিরাপদ। কমলাপুর রেল স্টেশন থেকে জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।
এরই মধ্যে ফাঁকা হতে শুরু করেছে রাজধানী ঢাকা মহাসড়কগুলোতে বেড়েছে যানবাহনের চাপ। তবে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানান, এবারের সড়ক মহাসড়কগুলো অন্যান্য বারের চেয়ে অনেক ভালো। সহকর্মী ইমরান খানের প্রতিবেদন।
ঈদকে সামনে রেখে বাড়ি পথে ছুটছে ঘরমুখো মানুষ, আর এই জন্য মহাসড়কে বেড়েছে যানবাহনের চাপ। শুক্রবার সকাল থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কবিরপুর থেকে চন্দ্রা পর্যন্ত ৫ কিলোমিটার এলাকায় যান চলাচলে ধীরগতি দেখা যায়। এদিকে সিরাজগঞ্জের শাসেক ২ প্রকল্পের আওতায় নতুন করে ৪ লেনের নলকা নির্মাণ কাজ শেষ না হলেও ঈদে ঘরমুখো মানুষের কথা ভেবে ২ লেন খুলে দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আর এতে স্বস্তির নিঃশ্বাস ফেলছে যানবাহন চালকরা।
এখানে যে 4-5 ঘন্টা করে জাম খাটতাম আর কি, হ্যাঁ না, এই দুর্ভোগ থেকে যাত্রীরা বাঁচলো, আমরা বাঁচলাম।
এই নলকা ব্রিজ খুলে দেওয়াতে আমরা খুব খুশি হয়েছি এবং ভালোভাবে চলতে পারছি।
নলকা ব্রিজটা খুলে দিলে আমরা আশা করি যে আমাদের জন্য ভালো হয়েছে। গাড়ি ঘোড়া চলার পথে আবার ঈদ আসতেছে, সবাই যে যায় জাম টাম না থাকুক।
আর আইন অমান্যকারীদের নিয়ন্ত্রণে মহাসড়কের বিভিন্ন পয়েন্টে পুলিশ মোতায়েন থাকবে বলে জানান এ পুলিশ কর্মকর্তা।
মহাসড়কে যাতে কোনো রকম ছিনতাই, মলম পাটির খপ্পরে মানুষ না পড়ে, এজন্য সাদা পোশাকে বিভিন্ন পয়েন্টে লোকজন মোতায়েন করা হয়েছে। ইনশাআল্লাহ যে কোনো বারের তুলনায় এবার ঘরমুখো মানুষ ভালোভাবে যেতে পারবে বলে আমরা আশা করি।
অন্যদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কেও বেড়েছে যানবাহনের চাপ, তবে এখনও পর্যন্ত কোথাও বড় ধরনের যানজট দেখা যায়নি। এদিকে শুক্রবার সকালে রাজধানীর গাবতলী বাস টার্মিনাল পরিদর্শন করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় তিনি বলেন, বিগত যে কোনো সময়ের তুলনায় এবার দেশের সড়ক মহাসড়ক অনেক ভালো।
অতীতে যে কোনো সময় চেয়ে সড়ক ভালো আছে। বঙ্গবন্ধু সেতুর ওদিকে যে প্রবলেমটা হয়, সেখানে নলকা ছিল দীর্ঘদিনের দুর্ভোগের একটা জায়গা। এবার নলকা সেতু আমরা করে ফেলেছি, কাজে সেখানেও কোনো সংকট হবে বলে আমার মনে হয় না।
এ সময় ঈদে ঘরমুখো মানুষ থেকে অতিরিক্ত ভাড়া আদায় না করতে মালিক ও শ্রমিক নেতাদের প্রতি আহ্বান জানান সেতুমন্ত্রী।
অতিরিক্ত ভাড়া যাতে না নেয় সেজন্য আমি মালিক শ্রমিকদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, নেতৃবৃন্দকে, ঈদের সময় জাতীয় স্বার্থে, জনস্বার্থে আপনারা এ বিষয়টি দেখবেন।
ঈদে ঘরমুখো মানুষের যাত্রা হোক নিরাপদ, নিরাপত্তায় তারা পৌঁছে যাক নিজ নিজ গন্তব্যে, এমনটাই প্রত্যাশা সবার। ইমরান খান, Ananda TV, Dhaka.
পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটের পাটুরিয়া অংশে ঈদে ঘরমুখ মানুষের যাত্রা নিশ্চিত করতে চলাচল করছে ২০টি ফেরি। ফলে ফেরিঘাট এলাকায় এখনও যানবাহনের চাপ না থাকলেও বৃহস্পতিবার বিকেল থেকে লঞ্চঘাট এলাকায় শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ছিল সাধারণ যাত্রীদের চাপ। এদিকে ট্রলার ঝুঁকি নিয়েই যমুনা পাড়ি দিচ্ছেন অনেক যাত্রী।
পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে কয়েকদিন আগে থেকে মানুষ ঢাকা ছাড়তে শুরু করেছে। ঈদযাত্রার দ্বিতীয় দিন বৃহস্পতিবার থেকে ঘরমুখী মানুষের ভিড় বাড়তে শুরু করেছে। এখনও পর্যন্ত সড়ক ও ফেরিঘাটে চোখে পড়েনি যাত্রী ভোগান্তি, বলছেন ঘরমুখ যাত্রীরা।
রাস্তাঘাট তো আমি আসার পথে ভালোই দেখলাম, কোনো জ্যাম নাই। মানিকগঞ্জ থেকে এই ঘাট পর্যন্ত একবারে রাস্তা ফ্রি আছে।
রাস্তাঘাটের অবস্থা মোটামুটি ভালো, একেবারে খুব জ্যাম এমন না, মোটামুটি আসা যাওয়া ভালো।
ঈদ উপলক্ষে রাস্তাঘাট মোটামুটি ভালো আছে, স্বাভাবিক অবস্থায় যানজট অতটা আর কি নাই, খুব তাড়াতাড়ি আসছি আর কি।
শুক্রবার পাটুরিয়া ও আরিচা ফেরিঘাট এলাকায় যাত্রীদের চাপ ছিল লক্ষণীয়। ইঞ্জিন চালিত নৌকায় যাত্রী পারাপার নিষিদ্ধ থাকলেও আরিচা থেকে অতিরিক্ত ভাড়ায় যাত্রী পারাপার করছে একটা চক্র। যাত্রীরা বলছেন, ঝুঁকি জেনেও ঈদ উপলক্ষে চাপ থাকায় এভাবেই পার হচ্ছেন তারা।
আমরা যাচ্ছি নদী পথে, নৌকা দিয়ে যাই, এটা অনেক রিস্ক, তাই বিশেষ করে ঈদ সিজনটা একটু বেশি আমাদের সমস্যা হয় বেশি।
আমাদের যাওয়া আসা অনেক কষ্ট হয়, আমাদের ভয় লাগে, আমরা অনেক রিস্ক নিয়ে যাওয়া আসা করি।
এখন ঝড় বৃষ্টির দিন, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, গাড়ি নাই, এর জন্য আমাদের নৌকা করে যেতে হয়।
পর্যাপ্ত ফেরি থাকায় যাত্রীদের ভোগান্তির সম্মুখীন হতে হবে না বলে জানালেন ঘাট এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে থাকা শিবালয় উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা চেষ্টা করছি যাতে মানুষজন তাদের ঈদ যাত্রায় সুন্দর মতে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে এবং তাদের নিকট আত্মীয়দের সাথে ঈদ করতে পারে। আমরা মোবাইল কোর্ট সহ পুলিশ বাহিনীর সকল সদস্য এখানে তৎপর আছে।
পাটুরিয়া দৌলতদিয়া রুটে ২০টি ফেরি ও আরিচা কাজিরহাট নৌ রুটে ৩টি ফেরি দিয়ে যানবাহন ও যাত্রী পারাপার করা হচ্ছে। Sharmin Monir, Ananda TV, national desk.
আফগানিস্তানের উত্তরাঞ্চলে দুই দফা জোরালো বিস্ফোরণে প্রাণ হারালেন কমপক্ষে ৯ জন। বৃহস্পতিবার সন্ধ্যার এ হামলায় আরও ১৩ জন গুরুতর আহত হয়। দেশটির পুলিশ জানায়, মাজারি শরীফ শহরে দুটি পৃথক যানবাহনে রাখা হয়েছিল বোমাগুলো। ইফতারের আগ মুহূর্তে বাজার এলাকায় ঘটানো হয় বিস্ফোরণ। এখনও কেউ হামলার দায় স্বীকার না করলেও জঙ্গি সংগঠন আইএসের দিকেই সন্দেহ তালেবান সরকারের। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সংখ্যালঘু শিয়া হাজরা গোষ্ঠী ছিল হামলার মূল টার্গেট। এর আগে গেল সপ্তাহে মাজারি শরীফের একটি মসজিদ ও মাদ্রাসায় ঘটানো হয় জোরালো বিস্ফোরণ, এতে মৃত্যু হয় ৩৩ শিয়া মুসলিমের। এবার খেলা সংবাদ।
চলতি বছরের জুনে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা সফরে আসছে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। এ লক্ষ্যে তিনটি আলাদা আলাদা ফরম্যাটের জন্য আলাদা তিনটি শক্তিশালী স্কোয়াড ঘোষণা করে ক্রিকেট অস্ট্রেলিয়া, যেখানে টি-20 সিরিজ খেলবেন না প্যাট কামিন্স। পিতৃত্বকালীন ছুটির ফলে পুরো সফরেই থাকছেন না। অন্যদিকে অ্যাডাম জাম্পা। প্রায় 2 মাস লম্বা এই সফরে শ্রীলঙ্কার বিপক্ষে 3টি টি-20, 5টি ওয়ানডে এবং 2টি টেস্ট খেলবে অস্ট্রেলিয়া। আবারও দেশের খবর। বাংলাদেশ সেনাবাহিনীর সার্বিক ব্যবস্থাপনায় ঢাকা সেনানিবাসের সেনা মালঞ্চ মিলনায়তনে শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল সেনাবাহিনীর ইফতার অনুষ্ঠান। সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin আহমেদের আমন্ত্রণে জাতীয় সংসদের স্পিকার, বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীবর্গ, প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, প্রাক্তন সেনাবাহিনীর প্রধানগণ, বিভিন্ন দূতাবাসের সামরিক উপদেষ্টাগণ এবং সেনা, নৌ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেনাবাহিনীর অফিসার, জেসিও এবং অন্যান্য পদবীর সেনা সদস্যগণ উপস্থিত ছিলেন।
আমাদের সেনাবাহিনীর মূল মন্ত্র, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। এই মূল মন্ত্র বাস্তবায়নে সর্বোচ্চ ত্যাগের জন্য সৈনিক জীবনে রমজান মাসের সংযম ও আত্মশুদ্ধি শিক্ষা অতি গুরুত্বপূর্ণ। তাই এই মাসের শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে আমরা আমাদের মূল মন্ত্র সর্বোচ্চ বাস্তবায়নের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি ও মহান আল্লাহ তাআলার রহমত কামনা করছি।
বৃহস্পতিবার বিকেলে টাঙ্গাইলের মির্জাপুরে বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে একটি কারখানার শ্রমিকরা। এ সময় শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে ভাঙচুর করে গাড়ি। এতে মহাসড়কের উভয় পাশে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। পর বিক্ষুব্ধ শ্রমিকদের ছত্রভঙ্গ করতে গিয়ে পুলিশের সাথে দফায় দফায় ঘটে সংঘর্ষের ঘটনা। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত 50 জন আহত হন।
চারটা ছেলে আটকে দেওয়ার পরে তেবিন আমরা শ্রমিকেরা সব একযোগ হয়েছি। ছেলেগুলো আটকে কি জন্য দিল? তা ফুল বেতন চাই, আমরা ফুল বেতন দিবে না।
এনে আমার গুলি লাগছে, এনে একটা বাড়ি মারছে পুলিশে।
বাগেরহাটের মোংলায় অসহায় পরিবার, মসজিদ ও মন্দির সহ কয়েকটি ধর্মীয় প্রতিষ্ঠানে টিআর ও কাবিখার ডিও ঢেউটিন বিতরণ করল উপজেলা প্রশাসন। শুক্রবার দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের অধীনে উপজেলা অফিসার্স ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে এসব সহায়তা সামগ্রী প্রদান করেন পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের উপমন্ত্রী হাবিবুন নাহার। এদিকে নানান আয়োজনের মধ্য দিয়ে পালিত হল নারায়ণগঞ্জ ৫ আসনের চারবারের নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমানের অষ্টম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে বুধবার বিকেলে অসহায়তার মাঝে ঈদ উপহার বিতরণ করেন প্রয়াতের স্ত্রী এবং জাতীয় পার্টির প্রেসিডেন্ট মেম্বার পারভিন ওসমান ও তার পুত্র আজমেরি ওসমান। ময়মনসিংহের বিভিন্ন এলাকার 40,000 মানুষকে দিয়েছেন তিনি প্রাথমিক চিকিৎসা। 5,000-এরও বেশি চক্ষু রোগীকে করিয়েছেন অপারেশন। আর এসব কিছু করেছেন স্বেচ্ছায় আর নিজের অর্থ ব্যয় করে। এমন সব পরোপকারী কর্মকাণ্ড ইতোমধ্যেই জেলার সর্বমহলে প্রশংসা করানো ব্যক্তিটির নাম সালমান ওমর রুবেল।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার 40 ঊর্ধ্ব বয়সী সালমান ওমর রুবেল 2010 সাল থেকে সম্পূর্ণ ব্যক্তিগত অর্থায়নে ওমর ফাউন্ডেশনের ব্যানারে প্রতি বছর বিভিন্ন অঞ্চলে চক্ষু ক্যাম্প বসিয়ে বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে চক্ষু রোগীদের বিনামূল্যে ঔষধ আর অপারেশনের ব্যবস্থা করিয়ে প্রশংসা কুড়িয়েছেন সর্বমহলের। এই চক্ষু ক্যাম্প থেকে 40,000 মানুষ পেয়েছেন চোখের প্রাথমিক চিকিৎসা আর 5,000 রোগী পেয়েছেন বিনামূল্যে চোখের অপারেশন।
এই চক্ষু ক্যাম্পের মাধ্যমে আমরা ইতিমধ্যে প্রায় 40,000 মানুষকে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়েছি। তারপরে আপনার 5,000 উপরে মানুষকে আমরা চশমা বিতরণ করেছি।
অপারেশন লাগলে উনি অপারেশনও করবো, মাংনা করাইতেছে।
আমার ডাক্তার বলছে অপারেশন সানিয়া অপারেশন করে দেবো।
দুস্থ ও নিপীড়িত মানুষের জন্য সাধ্য অনুযায়ী ব্যবস্থা করেন খাদ্য, বস্ত্র, চিকিৎসা ও বাসস্থানের। এছাড়াও যে কোনো প্রাকৃতিক দুর্যোগে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন এই মানবিক সালমান।
প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, শিলাবৃষ্টি, খরা, আগুনে পোড়া, যে কোনো দুর্যোগে আমরা এই উমর ফাউন্ডেশন আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি।
সাদা মনের সালমানের মতো দেশের অন্যান্য অঞ্চলেও এভাবে এগিয়ে আসবে সমাজের বিত্তশালীরা, তাহলে অসহায়দের মুখেও ফুটবে হাসি, ঈদ হবে অনাবিল আনন্দের। Joynal Abedin, Ananda TV, national desk.
নোয়াখালীর প্রধান বাণিজ্যিক শহর চৌমুহনীতে বৃহস্পতিবারের অগ্নিকাণ্ডে সর্বশান্ত ব্যবসায়ীরা। এদিকে ভুক্তভোগী ব্যবসায়ী ও স্থানীয় প্রশাসন বলছে, চৌমুহনীতে ছিল না পর্যাপ্ত পানির উৎস। এতে পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে আসা ফায়ার সার্ভিসের ইউনিট 6 ঘন্টা চেষ্টা চালিয়ে নিয়ন্ত্রণে আনে আগুন। নোয়াখালীর বেগমগঞ্জের প্রধান বাণিজ্যিক শহর চৌমুহনী, যেখানে ঈদের আগ মুহূর্তে জমে উঠেছিল কেনাকাটা। গেল 2 বছর ছিল করোনার বিষাদময় ধকল। এবার চৌমুহনী ব্যবসায়ীরা দেখেছিলেন ক্ষতি পুষিয়ে নেয়ার সোনালী স্বপ্ন। তবে বৃহস্পতিবার সন্ধ্যায় 6:30 লাগা আগুন ভেঙে চুরমার করে দেয় সে স্বপ্ন। ঋণের টাকা শোধ করার দুশ্চিন্তা ভর করছে ক্ষতিগ্রস্তদের চোখে মুখে।
আমার টোটাল 80 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে, নিঃস্ব হয়ে গেছে।
আমার দোকানের অনেক মালামাল কিছুই বাঁচাতে পারিনি। ঈদ উপলক্ষে আমি অনেক টাকা ধার দেনা করে অনেক টাকা ঢুকাইছি এখানে।
আমার দুইটা দোকান ব্যাংক রোডে মাসুদ শু স্টোর পড়া গেছে, আমি কোনো মাল বাইর করতে পারিনি।
অগ্নিকাণ্ডের খবর পেয়ে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর সহ অন্যান্য জেলা থেকে আগত ফায়ার সার্ভিসের চেষ্টায় 6 ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। তবে চৌমুহনীতে ছিল না পর্যাপ্ত পানির উৎস, বলছেন এ প্রত্যক্ষদর্শী।
চৌমুহনীতে পর্যাপ্ত পানি ব্যবস্থা তো থাকতো আজকে এই বিপদ হতো না। ফায়ার সার্ভিস যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু পানির অভাবে তারা নিষ্ক্রিয় থাকতে বাধ্য হয়েছে।
মসজিদের পুকুরে পানি নেওয়ার সুযোগ থাকলে ক্ষয়ক্ষতি কম হতো বলে জানান চৌমুহনী পৌর মেয়র খালেদ সাইফুল্লাহ।
মসজিদের যে পুকুরটা ছিল এটাও যদি আমাদের পানি নেওয়ার যদি সুযোগ থাকতো তাহলে ক্ষয়ক্ষতি আরো কম হতো।
পুলিশের ভাবমূর্তি তুলে ধরার প্রত্যয়ে আগুন নিয়ন্ত্রণে ঝুঁকি নিয়ে কাজ করে সামাজিক মাধ্যমে প্রশংসিত জেলা পুলিশ সুপার শহীদুল ইসলাম। তিনি জানান,
আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি নিজে, আমার সঙ্গে পুলিশ যারা ছিলেন তাদেরকে নিয়ে, থানা ফাঁড়িতে যারা ছিলেন সবাইকে খবর দিয়ে আমি এখানে চলে আসি। এসে দেখি হাজার হাজার জনতা। আমরা তাৎক্ষণিকভাবে পুলিশের সহায়তায় এবং মেয়র মহোদয়, এমপি মহোদয় সঙ্গে সঙ্গে তারা আমরা ইচ্ছুক জনতাকে ছড়িয়ে দেয় এবং ফায়ার সার্ভিসের কাজ নির্বিঘ্নে করার জন্য আমরা চেষ্টা করি।
এদিকে ঘটনাস্থলে ছুটে আসেন জেলা প্রশাসক। চৌমুহনীতে পানির উৎস কম থাকার কথা স্বীকার করে সামনে ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস তার।
ইতিমধ্যে এখানে আমাদের ফায়ার সার্ভিসের সব 9টা ইউনিট অলরেডি কাজ করতেছে। আমাদের ফেনী এই সোর্স খুব কম, আমি যতদূর আমরা এখানে ওরকম পুকুর নেই, যার জন্য পানি আমাদের পেতে একটু সমস্যা হচ্ছে।
এদিকে পানির উৎস কম থাকায় আগুন নেভাতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসের, বলছেন এ ফায়ার সার্ভিস কর্মকর্তা।
পানির উৎসটা আমাদের অনেক বেশি ভোগিয়েছে, যেখান থেকে আমরা অনেক দূর দূরান্ত থেকে আনা লাগছে, আনতে গিয়ে আমাদের আগুনের গতিবিধিটা আমরা সেভাবে নিয়ন্ত্রণ রাখতে পারি।
নোয়াখালীর ঐতিহ্যবাহী চৌমুহনী বাজারের ঝুঁকিপূর্ণ ব্যবসা প্রতিষ্ঠানের আশপাশের পুকুরগুলো আগের মতো থাকবে দখলমুক্ত। দমকল বাহিনী পাবে পানির সংযোগ এবং ফায়ার সার্ভিস হবে আরও আধুনিক। আর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার। Mostafa Kamal Toha, Ananda TV, national desk. কখনো না পৌঁছানোর চেয়ে দেরিতে পৌঁছানোই শ্রেয়, এ স্লোগানকে সামনে রেখে আসন্ন পবিত্র ঈদ উল ফিতরে দূরপাল্লার চালক ও হেলপারদের জন্য যাত্রীদের নিয়ে নিরাপদে এবং সড়ক ও মহাসড়কের দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেতে গাইবান্ধা জেলা পুলিশের সহযোগিতায় স্থাপন করা হলো রিফ্রেশ ক্যাম্প। বৃহস্পতিবার বিকেলে প্রধান অতিথি হিসেবে এই রিফ্রেশ ক্যাম্পের উদ্বোধন করেন গাইবান্ধা জেলা পুলিশ সুপার তহিদুল ইসলাম।
আমাদের জেলা পুলিশের কিন্তু ট্রাফিকের সদস্যরা কিন্তু পর্যাপ্ত পুলিশ সদস্য নিয়োগ করা হয়েছে, যাতে করে কোথাও কোনো ধরনের যানজটের সৃষ্টি না হয়, সেটাকে নির্বিঘ্ন করার স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি।
দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভি রাতের সংবাদ। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন www.facebook.com/anandatvbd এই পেজে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।